বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র শিবিরে কিরকম নেতাকর্মী আছে? ছাত্রলীগ যদি আবার ক্যাম্পাসে তারা রাজনীতি করতে চায় তাহলে ছাত্রদলের পক্ষ থেকে কিরকম ভূমিকা থাকে? বিভিন্ন ক্যাম্পাসে যারা ক্ষমতায় থাকেন, বিশেষ করে সেই দলের নেতাকর্মীরা খাবার খাওয়ার পরে টাকা দেয় না, আপনাদের কোনো টাকা বাকি আছে কিনা? ছাত্রলীগ যেহেতু ক্যাম্পাসে নেই, বর্তমানে ছাত্রদলের বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিরকম অবস্থান আছে? দর্শক, স্বাগত জানাচ্ছি যাই যাই দিনের বিশেষ সাক্ষাৎকারে। আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমরা তার সাথে কথা বলবো। সাহস ভাই, আমরা আপনার কাছে শুরুতেই জানতে চাই, আপনি জানেন এরই মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা আত্মপ্রকাশ করা শুরু করেছে। বিভিন্ন মহলে কথা উঠেছে, তাদের যে নেতাকর্মী আছেন তারা বা যারা কর্মী আছেন বিভিন্ন দলে রয়েছে তাদের এই কর্মী। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র শিবিরে কিরকম নেতাকর্মী আছে, আপনার কাছে কি মনে হয়?
বর্তমান প্রেক্ষাপটে পরিবর্তিত পরিস্থিতিতে ইসলামী ছাত্র শিবির তারা বাংলাদেশ বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আত্মপ্রকাশ করার একটা জন্য সোচ্চার হয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে শিবিরের আত্মপ্রকাশ ঘটেছে। কিন্তু এখানে আপনি দেখবেন উনিশশো নব্বই সালে তৎকালীন স্বৈরাচার এরশাদ এবং উনিশশো একাত্তর সালের বিতর্কিত কার্যক্রমের জন্য জামাত ইসলাম এবং উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ পতনের পর স্বৈরাচার এরশাদের যে ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র সমাজ, এই বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি পরিবেশ পরিষদ নামে একটি অধ্যাদেশ হয়। সেখানে সকল প্রগতিশীল ক্রিয়াশীল সংগঠনের মতামতের ভিত্তিতে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র সমাজ এই ক্যাম্পাসে তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না, এই লক্ষ্যে একটা আইন জারি হয়। এখন পরিবর্তিত পরিস্থিতিতে ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে এসেছে, কিন্তু তাদের প্রকাশের ধরনটা আমাদের কাছে বিভ্রান্তিকর লেগেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতন্ত্রে বিশ্বাসী। এখানে সকল ধর্মের মতের মানুষ তার গণতান্ত্রিক উপায়ে তার মতামত প্রকাশ করবে, এটা স্বাভাবিক। কিন্তু ইসলামী ছাত্র শিবিরের যে অতীত, সেই অতীতকে তারা যদি সাধারণ শিক্ষার্থীদের কাছে ব্যাখ্যা দিয়ে সাধারণ শিক্ষার্থীদের মনোজগতে ঢুকতে পারে, তাহলে আমাদের এখানে কথা বলার আসলে কিছু নেই। কিন্তু তাদের আত্মপ্রকাশের যে ধরনটি, সেটা ছিল খুবই বর্ণচেরা। ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আত্মপ্রকাশের পর দুই দিন পর ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা তার আত্মপ্রকাশ ঘটেছে। সমাজ কল্যাণ ইনস্টিটিউট ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সে আত্মপ্রকাশ করার পর আমরা জানতে পারলাম সে এখন ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক। স্বৈরাচার ফ্যাসিস্ট মাফিয়া হাসিনা ওয়াজেদের হাতকে প্রলম্বিত করার জন্য সব সময় এ দেশের ক্যাম্পাসগুলোকে অস্থির করে তুলেছে। সেই সংগঠনের একজন যুগ্ম সাধারণ সম্পাদক যখন ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসাবে আত্মপ্রকাশ করে, সে বিষয়ে আসলে আমাদের আমরা আমাদের মধ্যে যেমন বিভ্রান্তি তৈরি হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের মধ্যেও বিভ্রান্তি তৈরি হয়েছে। আমি মনে করি ইসলামী ছাত্র শিবিরের এখানে সতর্ক হওয়ার থাকলে হয়তো বা এইরকম সমালোচনার সৃষ্টি হতো না।
আমরা দেখেছি বাংলাদেশ ছাত্রলীগ তাদের কর্মীদেরকে জোর করে মিছিলে নেওয়া, মিটিংয়ে নেওয়া এমন অনেক কার্যক্রম করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আসবে তাদের ক্ষেত্রে ছাত্রদলের যোগ দেওয়ার ক্ষেত্রে আপনারা কোনো বল প্রয়োগ করবেন কিনা?
আমাদের আচার আচরণ, চালচলনে, আমাদের আদর্শিকভাবে প্রচার প্রচারণার মাধ্যমে কেউ যদি আমাদের জাতীয়তাবাদী আদর্শের সৈনিক হিসাবে আত্মপ্রকাশ করতে চায়, আমরা তাকে সবসময় স্বাগতম জানাই। কোনো প্রকার বল প্রয়োগ তো দূরের কথা, আমরা একজনকে মানে যে রকমভাবে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে বাংলাদেশ ছাত্রলীগ গেস্টরুম কালচারের নামে ছাত্রলীগে তাদের অন্তর্ভুক্ত করত, বিভিন্ন নির্যাতন, নিপীড়ন, হামলা মামলা এবং ভবিষ্যৎ যে উজ্জ্বল ভবিষ্যৎ দেখিয়ে এক প্রকার প্রেশারের সৃষ্টি করে বিভিন্ন মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া, তাদের কর্মী সমর্থক বাড়ানোর যে পায় তারা, সেই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো কোনোভাবেই কোনো সাধারণ শিক্ষার্থীকে জোর করে আমাদের পতাকা তলে আনার কোনো প্রচেষ্টাই করে না। বরং আমি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষার্থীর প্রথম কাজেই হলো ক্লাস পরীক্ষা নিয়মিত করা, এবং তারপর যদি সে সময় পায়, তার যদি রাজনীতি করার ঐকান্তিক ইচ্ছা হয়, রাজনৈতিক সচেতনতা নিজের মধ্যে ধারণ করার যাতে যদি তার ইচ্ছা হয়, তাহলে সে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করতে পারবে।
আপনি জানেন যে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের কোনো অবস্থান নেই। ছাত্রলীগ না থাকার কারণে হলগুলো এখন ফাঁকা হয়ে আছে। হল দখলের ক্ষেত্রে আমরা আমরা দেখেছি যে বিগত সময়ে যারা ক্ষমতাসীন দল আছে তাদের নেতাকর্মীদের মধ্যে একটি প্রতিযোগিতা চলে। হল দখলের ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে আপনাদের বর্তমানে হলগুলোর অবস্থান কিরকম আছে, আপনাদের ভূমিকাটা কি?
আমরা যেটা মনে প্রাণে ধারণ করি এবং নেতাকর্মী সমর্থকদের আমরা বলে দিয়েছি, যারা নিয়মিত স্টুডেন্ট আছে তারা প্রশাসনিকভাবে একটি হলে প্রশাসনিকভাবে যেভাবে একজন ছাত্র বা শিক্ষার্থী ওঠে সে সেভাবেই উঠবে। আর আমরা এই ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমাদের আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতার নিশ্চয়তা দিতে চাই যে আপনারা আর একটু বদ্ধপরিকর থেকে হলের যে বিগত দিনের ছাত্রলীগের সাড়ে পনেরো বছরের যে হল বাণিজ্য, সিট বাণিজ্য, গেস্ট রুম বাণিজ্য, মানে হল রুম দখল বিশেষ করে, সেটার থেকে কিভাবে বেরিয়ে বেরিয়ে আসবেন এটা আপনাদের দায়ভার। এখানে আমরা মাননীয় শিক্ষক মহোদয়দেরকে আমরা একটাই বলবো, একজন শিক্ষার্থী যেভাবে তার প্রশাসনিক উপায়ে একটি হলে উঠতে পারে সে সেভাবেই উঠবে।
আমরা এরকম দেখেছি যে বিভিন্ন ক্যাম্পাসে যারা ক্ষমতায় থাকেন বিশেষ করে সেই দলের নেতাকর্মীরা খাবার খাওয়ার পর টাকা দেয় না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের কোনো টাকা বাকি আছে কিনা, বা আপনারা এই এই প্রথাটা বাতিল করার জন্য কিরকম ভাবে ভূমিকা পালন করবেন?
ভাই দেখেন, আমাদের আমার ব্যক্তিগতভাবে রাজনৈতিক হাতে করি আমি দশ এগারো সেশনের একজন শিক্ষার্থী। এগারো সালে আমি ক্যাম্পাসে আসি এবং আমি হলে থাকার সৌভাগ্য হয়েছে এক বছর। আমরা কিন্তু ক্যাম্পাসের বাইরে অবস্থান করতাম, আমাদের ম্যাচ ভাড়া দিয়ে এবং বুয়া বিল এবং নিজেই বাজার করে কিন্তু আমাদের চলতে হতো। বিগত দেড় দশকে মানে পনেরো বছরে ছাত্রলীগ যেটা করেছে, আমরা এটা করার তো প্রশ্নই ওঠে না। এইরকম নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, প্রতিদিন কেউ না কেউ গুম হচ্ছে, খুন হচ্ছে, কেউ জেল জেলে যাচ্ছে, জুলুম হচ্ছে, সব কিছু যদি আমরা প্রতি এত প্রতিকূল পরিবেশ যদি আমরা আমরা আর্থিকভাবে মোকাবেলা করতে পারি, হলে থাকার পরিবেশটা তো খুবই ভালো। বাড়ির থেকে ঢাকা শহরে আসার পর ক্যাম্পাসগুলিতে একটা শান্তির পরিবেশ বিরাজ করে, এটা একটা স্বর্গ। এখানে আমরা এই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের আমলে আমরা টিকে থাকতে থাকতে পেরেছি। এখানে আমাদের যে আপনি বললেন যে হল ক্যান্টিনগুলোতে বাকি খাওয়া, বাকি খেয়ে টাকা না দেওয়া, এটা তো প্রশ্নই আসে না। এবং এই প্রশ্নটি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে কোনো একজন কর্মীকে করাই আমি অবান্তর মনে করি।
বিগত যে ক্ষমতাসীন দল ছিল, বিশেষ করে ছাত্রলীগ, ছাত্রলীগ যদি আবার ক্যাম্পাসে তারা রাজনীতি করতে চায়, ক্যাম্পাসে যদি তারা আবার নতুন করে রাজনীতি করতে চায়, তাহলে ছাত্রদলের পক্ষ থেকে কিরকম ভূমিকা থাকবে?
এখানে বাংলাদেশ ছাত্রলীগ জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান যে তার নেতিবাচক ভূমিকা রেখেছে, এখানে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ডিসিশন নেয় সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে আলোচনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে এই ব্যাপারে ডিসিশন নেবে। আমি মনে করি বাংলাদেশ ছাত্রলীগ যেভাবে ইতিহাসের রাস্তা নিক্ষিপ্ত হয়েছে, তাদের এদেশে স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম ভবিষ্যতে সম্ভব কিনা আমি নিজেই সন্দিহান। এখানে সাধারণ শিক্ষার্থীরাই ডিসিশন নেবে বাংলাদেশ ছাত্রলীগ আসলে স্বাভাবিকভাবে রাজনৈতিক কার্যক্রমে ফিরে আসতে পারবে কি পারবে না।
আমরা জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কমিটি, আংশিক কমিটি হয়েছে, কবে পূর্ণাঙ্গ কমিটি হতে পারে, কবে নাগাদ? আর হলো বাকি যে হলগুলো আছে, হলে এখনো কোনো কমিটি নেই, হল কমিটিগুলো কবে নাগাদ হতে পারে?
দেখুন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাত সদস্য বিশিষ্ট একটা আংশিক কমিটি হয়েছিল এবং কেন্দ্রীয় সংসদ পূর্ণাঙ্গ কমিটি হয়েছে। আমরা ইতিমধ্যেই কমিটি গঠনের যে প্রক্রিয়া সম্পূর্ণ করেছিলাম, কিন্তু বিগত জুলাই আগস্টের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের কমিটিগুলো, যেটা বিশ্ববিদ্যালয় কমিটি পূর্ণাঙ্গ কিংবা হল কমিটি পুনর্গঠন একটু ব্যাহত হয়েছে। যেহেতু এখন পরিস্থিতিটি একটি সেন্সিটিভ আকার ধারণ করেছে ক্যাম্পাসের পরিস্থিতি, সেক্ষেত্রে আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম এক প্রকার বলতে গেলে করেই রেখেছি। কেন্দ্রীয় সংসদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমরা অতি দ্রুতই আরও একটি মিটিংয়ের মাধ্যমে আমরা এটি আপনাদের জানিয়ে দিতে পারবো যে আমরা কমিটিটা আসলে কবে করব।
ভাই, আপনি জানেন যে বর্তমানে ক্যাম্পাসে ছাত্রলীগের কোনো অবস্থান নেই। ছাত্রলীগ যেহেতু ক্যাম্পাসে নেই, বর্তমানে ছাত্রদলের বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিরকম অবস্থান আছে?
দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটটাই এমন যে বিগত পনেরো বছরের যে শাসন সেটা ছিল পুলিশি শাসন। এখানে এমন কোনো নির্যাতন, নিপীড়ন, টর্চার করা হয়নি যে একটি ছাত্র সংগঠন, গণতন্ত্রকামী ছাত্র সংগঠন তার স্বাভাবিক কার্যক্রম পরিচালিত করতে পারে। সেক্ষেত্রে ওই সময়ে একটি সাধারণ শিক্ষার্থী আমাদের পতাকা তলে এসে স্বাভাবিকভাবে অংশগ্রহণ করবে, এটা ছিল খুবই কঠিন। সেই বাস্তবতায় তৎকালীন সময়ে তারপরেও কিন্তু আমাদের কর্মী সমর্থকদের কমতি ছিল না। আর পরিবর্তিত বাস্তবতায় আমাদের নেতা কর্মী সমর্থকের সংখ্যা বাড়বে, এটা বাংলাদেশের রাজনৈতিক একটা পরিবেশ এবং বাস্তবতা।
সাহস ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।